দরজা খুলতে দেখি আমার হাজব্যান্ড আর ভাইয়া ইয়া বড় একটা খাবারের ডালা নিয়ে বাসায় একদম হাজির। এত বড় খাবারের ডালা দেখে তো আমি পুরাই অবাক, আর তারাও দেখো কি পরিমাণে খুশি। আমাদের সবার রাতের খাবারের জন্য এই বিশাল ডালাটা তারা আনছে। আমরা ঢাকাতে বেশ কিছুদিন হলো আসছি, আর প্রত্যেক দিন আন্টি আপু এত এত রান্না বান্না করতেছে, তাই আজকে বাড়িতে আর কোনো রান্না বান্না হবে না, আন্টিকে রান্না করতে মানা করে দিছে। বাহির থেকে বিশাল ডালাটা আনছে। এইটা আনা হয়েছে তন্নিস কিচেন থেকে, তারা বাসার নিচে এসে ডেলিভারি করে দিয়ে গেছে। তন্নিস কিচেন তো বেশ ফেমাস, তাদের পেজের এই বিশাল ডালাটাই আজকে আমরা ট্রাই করব, যেখানে আছে দুইটা আস্ত মুরগি, চারিপাশে ডেকোরেশন করা সেদ্ধ ডিম দেখাই যাচ্ছে, সাথে মাটন টিকিয়া কাবাব সবকিছুই আছে। দেখে তো মনে হচ্ছে 10-12 জন অনায়াসে খাওয়া যাবে এই বিশাল ডালাটা দিয়ে। আমার হাজব্যান্ড তো সবার আগে খাওয়া শুরু করে দিচ্ছে, তো ওকে বললাম প্লেটে প্লেটে সুন্দর করে খাবারগুলো সার্ভ করে দিতে। ফার্স্টে তো আমরা ভাবছিলাম এই বড় ডালার মধ্যে খাওয়া দাওয়া শুরু করে দিই, দেন ভাবলাম এতগুলো খাবার অযথা নষ্ট হবে, এক পাশ থেকে অল্প অল্প করে প্লেটে তুলেই সার্ভ করি। ডালার সাথে একটা প্যাকেট অ্যাটাচ করা ছিল, যেখানে আছে এরকম শসা আর লেবু, মানে সালাদ আর কি। গন্ধতে তো আমার একদম পেট ভরে যাচ্ছে। সারাদিন আজকে ঘুরে বেড়াইছি আর রাতে এসে দেখি এইরকম বিশাল একটা ডালা। বাসায় মেহমানরা আসলে তাদের জন্য একদম বেস্ট। বাসায় এখন আমরা টোটাল 6 জন আছি, সবার জন্যই সার্ভ করলাম। আর এদিকে অর্ধেকের বেশি এখনো বাকি, অর্ধেকেরও কম বিরিয়ানি দিয়ে 6 জনকে সার্ভ করে ফেললাম। আর এখন ট্রাই করা পালা, তাই ওদেরকে আগে দিলাম। আমরা আজকে ফ্লোরে বসে বসে সবাই মিলে গোল হয়ে মজা করে খাওয়া দাওয়া করব। আসলে বিরিয়ানি এমন একটা খাবার আমাদের বাঙালিদের সবারই পছন্দের। এত মজার মজার খাবার আর সবাই মিলে একসাথে খাচ্ছি জন্য আরো বেশি ভালো লাগতেছে। সত্যি বলতে তন্নিস কিচেনের এই খাবারটা আমার কাছে দারুণ লাগছে। আমরা সবাই মিলে অনেক মজা করে তৃপ্তি সহকারে খাচ্ছি। প্রাইস অনুযায়ী এই বিশাল ডালাটা আমার কাছে একদম বেস্ট মনে হয়েছে। সবাই মিলে তৃপ্তি সহকারে খাইছি রাতের ডিনারটা, আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া তো ভীষণ করলাম, আর তারপর চলে আসলাম সোজা রান্নাঘরে রাতের স্লিমিং টিটা বানাতে। সত্যি বলতে বোনের বাড়িতে আসার পর থেকে একদম অতিরিক্ত খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে আমার। আর এত মজার মজার খাবার দাবার না খেয়ে থাকবোই বা কিভাবে বলো। আমি জানতাম আপুদের বাসায় আসলে এরকমই হবে, তাই বাসায় থেকে আমার স্লিমিং টিটা নিয়েই আসছি। এইটাই সে ম্যাজিক্যাল স্লিমিং টি, যেটা খেয়ে আমি 5 কেজি ওজন কমাইছি আলহামদুলিল্লাহ। আর এটা টোটালি অর্গানিক হয়, এটাতে কোনো রকমের সাইড এফেক্ট নাই, কোনো প্রবলেম হয় না। বানানো খুবই সহজ, জাস্ট পানি ফুটিয়ে তার মধ্যে 1 চামচ স্লিমিং টি দিয়ে একটু জাল করে ছেঁকে নিলেই হয়ে যায়। আর এটা টেস্ট আর স্মেলও আমার কাছে ভালো লাগে, কোনো কষ্ট হয় না এটা খেতে। দিনে 2 বেলা আমি খাই এটা, সকালে একবার খালি পেটে আর রাতে ঘুমানোর আগে। আর এই স্লিমিং টিটা আমি নেই অর্গানিক রুট পেজ থেকে। একটা কৌটা 1 মাস অনায়াসে খাওয়া যায়, আর নিয়মিত খাওয়ার মাধ্যমে 1 মাসে কয়েক কেজি ওজন কমানো সম্ভব। অর্গানিক রুট পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে তাদের পেজটা ভিজিট করে আসতে পারো আর এই স্লিমিং টিটা তাদের পেজ থেকে নিয়ে নিতে পারো। আমার তো এখন এই স্লিমিং টিটা খাওয়া একদম হ্যাবিট হয়ে গেছে। সকালে উঠে আমি একবার চা খাই আর রাতে ঘুমাতে যাওয়ার সময় একবার খাই। তো ভালোই খাওয়া দাওয়া করলাম আজকে, আর এখন বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি, একটু পরে ঘুমাবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।